এখন আমি চাটা খাবো বিস্কিট দিয়া, সকালকার নাস্তা। আমি আরেক চামচ চিনি দিয়ে দিব। এখন দিয়ে দিব আমি চা পাতা। চা পাতাটা দুই চামচ দিয়ে দিলাম। আমার চাটা হয়ে গেছে, এখন নামায় নিব। চাটা হয়ে গেছে। এখন আমি চা নামায় নিব, চা হয়ে গেছে গা। এখন চা চাটনিটা দিয়ে চেখে নিব। এই যে গরম গরম দুধ চা, মাটির কাপে চা খেতে কিন্তু অনেক ভালো লাগে। জানি না কার কাছে কীরকম লাগে মাটির কাছে চা, আমার তোকে ভীষণ ভালো লাগে। এরকম গরম গরম দুধ চা যদি হয় অনেক ভালো লাগে। মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর আছে।